B B A fourth ইয়ারের working capital management and financial statement analysis বইয়ের চ্যাপ্টার inventory management থেকে আজকে পাঁচ নম্বর ক্লাস। এই বইটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ফোর্থ ইয়ারের আছে। এর আগে চারটা ক্লাস নেওয়া হয়েছে। চারটা ক্লাসে বেসিক এবং অঙ্কের সমাধান বোঝানো হয়েছে। ক্লাসগুলো দেখলে সহজে বোঝার কথা। আজকে আমরা নতুন নিয়মের অঙ্কের সমাধান করব এবং নতুন নিয়মের অঙ্কের মধ্যে যে সূত্রাবলী ব্যবহার হবে, এর নিচের ফর্মুলাগুলো, এগুলো ছাড়াও আরও অনেক ফর্মুলা আছে যেগুলো এ জাতীয় অঙ্কের মধ্যে ব্যবহার করা হয়। আমরা অঙ্কের মধ্যে যে ফর্মুলা পাবো এগুলোই ব্যবহার করব। রিঅর্ডার লেভেলের সূত্র, maximum level, minimum level, average level of inventory, এই জাতীয় সূত্রসমূহ ইউজ করে আমরা অঙ্কের সমাধান করব। তাহলে এই অঙ্কটা দেখো। You are given the following information. নিচের তথ্য তোমাকে দেওয়া হয়েছে। নর্মাল উইকলি রিকোয়ারমেন্ট আটশো কেজি, ম্যাক্সিমাম উইকলি রিকোয়ারমেন্ট বারোশো কেজি, মিনিমাম উইকলি রিকোয়ারমেন্ট পাঁচশো KG, period required for delivery two to four weeks, reorder quantity দুই হাজার KG, requirement, reorder level, maximum level, minimum level, average level. এখন সমাধানটা বুঝো। রিঅর্ডার লেভেলের সূত্র maximum usage, maximum lead time. তো এখানে ম্যাক্সিমাম ইউজেস, এই যে ম্যাক্সিমাম উইকলি রিকোয়ারমেন্ট যেটা, এটা হলো ম্যাক্সিমাম ইউজেস, রিকোয়ারমেন্ট অথবা ইউজেস। তখন এখানে বসানো হলো বারোশো, আর delivery time two to four, two যেটা এটা হলো মিনিমাম, ফোর হলো ম্যাক্সিমাম। তাহলে ম্যাক্সিমাম লিড টাইম হবে এখানে ফোর। আমরা আরেকটা অঙ্কের সমাধান করব, ক্লিয়ারলি বুঝতে পারবো। বারোশো আর চার গুণ করলে চার হাজার আটশো কেজি। ম্যাক্সিমাম লেভেলের সূত্র রিঅর্ডার লেভেল, উপর থেকে চার হাজার আটশো কেজি নিয়ে আসো, রিঅর্ডার কোয়ান্টিটি যেটা এখানে দেওয়া আছে, মিনিমাম কনজাম্পশন, তো মিনিমাম কনজাম্পশন অর্থাৎ এইটা মিনিমাম উইকলি রিকোয়ারমেন্ট যেটা পাঁচশো KG minimum consumption, minimum lead time two to four যেটা আছে, টু হলো মিনিমাম, ফোর হলো ম্যাক্সিমাম, তো টু হলো মিনিমাম লিড টাইম, এই জন্য টু বসানো হয়েছে। দুইটা যোগ করা হয়েছে, ব্র্যাকেট গুণ করে বসানো হয়েছে। ছয় হাজার আটশো থেকে এক হাজার মাইনাস করলে পাঁচ হাজার আটশো কেজি। মিনিমাম লেভেলের সূত্র রিঅর্ডার লেভেল, উপর থেকে চার হাজার আটশো কেজি নিয়ে আসবো। নর্মাল ইউজেস, তো নর্মাল ইউজেস এই যে নর্মাল যেটা বলে এখানে দেওয়া আছে এটাই আটশো। এভারেজ লিড টাইমের সূত্র হচ্ছে এই যে মিনিমাম ম্যাক্সিমাম লিড টাইম আছে দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ, চার হাজার আটশো, দুই আর চার ছয়, আটশো এর সিক্স বাই টু, ছয়কে দুই দ্বারা ভাগ, তো এখানে তিন, চার হাজার আটশো, আটশো গুণ তিন, চার হাজার আটশো থেকে চব্বিশশো মাইনাস করলে চব্বিশশো ton unit, that's answer.
এভারেজ লেভেলের সূত্রটা বসাবো। ম্যাক্সিমাম লেভেল মিনিমাম লেভেল যেটা এর আগে দুই নম্বর আর তিন নম্বরে বাইর করা হয়েছে পাঁচ হাজার আটশো আর চব্বিশশো, যোগ করে দুই দ্বারা ভাগ চার হাজার একশো ইউনিট। সূত্রের মাধ্যমে কিভাবে এই অঙ্কের সমাধান করতে হবে এটা তো বুঝলাম। আমরা আরেকটা অঙ্ক দেখি। Reorder minimum maximum average stock level two components A and B are used as follows. দুইটা কম্পোনেন্টসের আলাদা আলাদাভাবে তথ্য দেওয়া আছে। নর্মাল ইউজেস একশো পঞ্চাশ per week each, minimum usage seventy five per week each, maximum usage দুইশো পঁচিশ per week each. Reorder period A কম্পোনেন্টসের চার থেকে ছয়, তখন এ এর ফোর যেটা এটা মিনিমাম লিড টাইম আর সিক্স হচ্ছে ম্যাক্সিমাম লিড টাইম, আর বি এর ক্ষেত্রে টু হলো মিনিমাম, ফোর হলো maximum lead time. Reorder quantity A এর নয়শো, বি এর পনেরোশো। বাইর করতে হবে reorder level, minimum level, maximum level, average stock level. এখন একটা কাজ করো, এখানে বলা হয়েছে, আমি এখানে প্রশ্নটা রাখলাম, আর রিঅর্ডার লেভেল যেটা বাইর করার জন্য বলা হয়েছে এটা প্রথমে বাইর করব। Reorder level, maximum usage, maximum lead time, A এবং বি এর আলাদাভাবে বাইর করতে হবে। তো ম্যাক্সিমাম ইউজেস দুইশো পঁচিশ, এ বি উভয়েরই সমান, লেখা হলো এ এর দুইশো পঁচিশ, বি এর দুইশো পঁচিশ। ম্যাক্সিমাম লিড টাইমে যদি যাই তখন এর হলো সর্বোচ্চ সিক্স, বির হলো সর্বোচ্চ ফোর। দেখতে পাচ্ছ এই দুইটা দ্বারা এখানে গুণ করা হয়েছে তেরোশো পঞ্চাশ ইউনিট, নয়শো ইউনিট। মিনিমাম লেভেল যদি এখন বাইর করি, রিঅর্ডার লেভেল এর হলো তেরোশো পঞ্চাশ আর বির হলো নয়শো, এখানে বসানো হলো। নর্মাল ইউজেস আমরা এখান থেকে নিব একশো পঞ্চাশ, উভয়েরই সমান। নর্মাল ডেলিভারি পিরিয়ড এর ফোর এবং সিক্স দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ, বি এর টু এবং ফোর যোগ করে দুই দ্বারা ভাগ, তখন তেরোশো পঞ্চাশ মাইনাস একশো পঞ্চাশ, চার এবং ছয় যোগ করলে এখানে দশ হয়, এখানেও একই রকম দুই আর চার যোগ করে ছয় হয়। ক্লাসটা ফুল স্ক্রিন করে দেখো। তেরোশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আর দশ লেখা হয়েছে এখানে একশো পঞ্চাশ, তারপর এখানে দশকে দুই দ্বারা ভাগ করলে ফাইভ, তেরোশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আর পাঁচ সাতশো পঞ্চাশ, বিয়োগ করে দিলে ছয়শো ইউনিট, নয়শো, একশো পঞ্চাশ ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, নয়শো থেকে চারশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আর তিনে গুণ করে হয়েছে, বিয়োগ করলে চারশো পঞ্চাশ ইউনিট মিনিমাম লেভেল পেয়েছি। ম্যাক্সিমাম লেভেল পরেরটা reorder level plus reorder quantity, এর রিঅর্ডার লেভেল তেরোশো পঞ্চাশ এখানে বসানো হয়েছে, এর রিঅর্ডার কোয়ান্টিটি নয়শো, এই জন্য তেরোশো পঞ্চাশ আর নয়শো গুণ করে বসানো হয়েছে। বি এর রিঅর্ডার লেভেল নয়শো আর বি এর কোয়ান্টিটি পনেরোশো, এই জন্য নয়শো পনেরোশো বি এর এখানে যোগ করে বসানো হয়েছে। Minimum usage into minimum lead time, minimum usage seventy five করে ওয়েটার, এইটার মিনিমাম লিড টাইম ফোর আর এটার টু, সেভেন্টি ফাইভকে ফোর দ্বারা গুণ আর এটাকে টু দ্বারা গুণ। ক্যালকুলেশন করে নিব, যোগ করে ব্র্যাকেট আর ব্র্যাকেট গুণ করে তিনশো বিয়োগ করলে উনিশশো পঞ্চাশ, এটাও আমরা যোগ বিয়োগ করে নিলে বাইশশো পঞ্চাশ ইউনিট পেয়ে যাব। এবারে স্টক লেভেলের সূত্র, এবারে inventory maximum level minimum level আমরা যা পেয়েছি দুই দ্বারা ভাগ। মিনিমাম লেভেল ছয়শো, এটার চারশো পঞ্চাশ, ম্যাক্সিমাম লেভেল উনিশশো পঞ্চাশ, এটার বাইশশো পঞ্চাশ। তো এর উনিশশো পঞ্চাশ আর ছয়শো যোগ করে দুই দ্বারা ভাগ করা হয়েছে। বি এর চারশো পঞ্চাশ, মিনিমাম লেভেল এখানে বাইশশো পঞ্চাশ হলো বি এর এইটা ম্যাক্সিমাম লেভেল, আর মিনিমাম লেভেল চারশো পঞ্চাশ, দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করা হয়েছে। আশা করব এই সূত্রগুলো প্রথমে আয়ত্ত করে নেবেন, তারপর প্রত্যেকটা মান সূত্রের মধ্যে বসিয়ে দিলে উত্তর হয়ে যায়। প্রথমে আসলে সূত্রটাই শিখতে হবে।